ব্র্যান্ডের একটা উকুলেলে নিও, এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে মাত্র 4200 টাকা।
নিও, ও নিও 4200 টাকা।
হ্যাঁ, 4800। হ্যাঁ, এটা হলো ভেনসা ব্র্যান্ডের।
এটা কি ভেনসা
হ্যাঁ, এটা হলো 7000 টাকা, 1500 টাকা ডিসকাউন্টে 5500।
7000,
এটা হলো স্কুই ব্র্যান্ডের স্কুই, এটা হলো 26 ইঞ্চির একটা উকুলেলে।
7000 টাকা বড় টাইপের দেখা যাচ্ছে।
এটা স্কুইয়ের মডেল হলো SQUK 603 603।
ও আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 10,000 টাকা। আমাদের কাছ থেকে যদি নাই সেক্ষেত্রে 3800 টাকা প্রাইস পড়বে, 3800।
10,000, 3800,
আর আমরা ডিসকাউন্ট দিব 300 টাকা।
মানে 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা। সাথে আমরা ব্যাগ দিয়ে দিব, পিক এবং অ্যাক্সেট গিটার স্ট্রিং দিয়ে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে হোলসেল দোকান থেকে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিনতে যাচ্ছেন, তেমনই আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে Guitar, উকুলেলে এবং হচ্ছে অন্যান্য যে music instrument এবং বাদ্যযন্ত্র আছে সেগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই শপটিতে। আর আমরা আজকে যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলীর ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায়। আর হচ্ছে আমরা যে শপটিতে চলে আসছি এটির নাম হচ্ছে 6 Strings BD। আর ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে কিন্তু হচ্ছে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পরে আবার চলে আসলাম আপনার কাছে।
হ্যাঁ ভাই,
আর নতুন কিছু হচ্ছে দেখলাম যে উকুলেলের কালেকশন নিয়ে চলে আসছেন এবং নামও অনেক ভিন্ন, চেঞ্জ চেঞ্জ, আগের যেগুলো ছিল তার থেকেও ডিফারেন্ট কিছু। তো সেক্ষেত্রে দামের কি ব্যাপার থাকবে আজকে?
দামটা ভাই আসলে আগের থেকে নিয়মিত বৃদ্ধি পাচ্ছে। আমরা চেষ্টা করতেছি সবার নাগালের মধ্যে রাখার জন্য। তো আর কি আমাদেরকে এই যেই এক্সট্রা প্রাইসটা যেটা ডে বাই ডে যেটা সীমিত আকারে বৃদ্ধি পাচ্ছে, এটাকে সহজভাবে নিতে হবে। কমার আর কোনো সুযোগ আমি দেখছি না আসলে।
আচ্ছা, তো আমাদের হচ্ছে কি দেখাবেন আজকে? উকুলেলে দেখাবেন?
আজকে আমরা মূলত উকুলেলে নিয়ে এই ভিডিওটা করব।
ও আচ্ছা,
আজকে আমাদের মূল উদ্দেশ্যটাই হলো উকুলেলে আমাদের কাছে কি কি আছে এর একটা মোটামুটি একটা বড় অংশ আপনাদের সাথে শেয়ার করব, ডিটেলসগুলো জানাবো।
ডিটেল জানার জন্য
আর Guitar আমাদের অন the ওয়েতে আছে, Guitar আসার পরেই আমরা নতুন করে Guitar নিয়ে ভিডিও করব। এবং আজকে কিছু দু একটা যেটা নর্মাল Guitar যেটা সবাই চায়, সব ভিডিওর মধ্যে গিটারের কাস্টমাররা নক করে যে ভাই কি ধরনের Guitar আছে বা উকুলেলে আছে। যাই হোক, এর ভেতর আমরা দুই একটা কালেকশনটা দেখানোর চেষ্টা করব। তাহলে আজকে আমরা শুরু করি আমাদের ভিডিও। আমরা প্রথমে শুরু করতে চাই হলো ডিভাইজার দিয়ে।
ডিভাইজার
ডিভাইজার 24 ইঞ্চির উকুলেলে, মেহগনি বডি, ডাইকাস্টের টিউনিং কি রোজউডের ফ্রেটবোর্ড। এটা হলো ফিক্সড প্রাইস পড়বে 4500, 4500 BappaRaj Vlogs থেকে যদি আসে।
4500 ফিক্সড প্রাইস। আজকে কোনো ও আচ্ছা, ডিসকাউন্ট দিয়েই।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েই বললাম। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কার্ডিন ব্র্যান্ডের।
যে পাশে একটা দেখতে পাচ্ছি কার্ডিন
হ্যাঁ, এটা হলো 6500 টাকা।
6.5,
BappaRaj Vlogs পক্ষ থেকে কেউ যদি আসে 1000 টাকা ডিসকাউন্টে ৫৫০০ টাকা।
5.5, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সাথে ব্যাক পিক আর এক সেট স্ট্রিং দিয়ে দিব।
আচ্ছা, এটার কাঠটা কিসের?
এটা হলো ভাইয়া মেহগনি বডি,
মেহগনি বডি। ও আচ্ছা,
রোজউডের ফোর্টবোর্ড, এটাতেও ডাইকাস্টের টিউনিং কি ব্যবহার করা হয়েছে।
ও অনেক সুন্দর।
ওকে, এটার সাথে ব্যাক পিক আর একটা স্ট্রিং আমরা দিয়ে দিব, 2 বছরের সার্ভিস। এরপরে দেখাচ্ছি not home ব্র্যান্ডের একটা উকুলেলে, not home, G not home.
এগুলো কিন্তু সব নতুন দেখতেছি।
এটা হলো একদম ডিভাইজার কোয়ালিটির, হায়ার কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
এটা যদি আমাদের কাছ থেকে নেয় সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 4800 টাকা।
4800।
আমাদের রেগুলার প্রাইস কিন্তু 5200, সাথে ব্যাক পিক আর একটা বেল্ট।
সাথে কি দেবেন? সাথে কি দেবেন? ও আচ্ছা, ব্যাক পিক বেল্ট। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আমরা দেখবো হইল গিয়ে সাস ব্র্যান্ডের একটা উকুলেলে, সাস।
সাস। আচ্ছা, এটা শেপটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, এখানে হালকা একটু ইয়ে করা আছে।
দেখেন, অনেক জোস, ডাইকাস্টের টিউনিং কি, রোজউডের ফ্রেটবোর্ড। এইটার দামও 4500 টাকা পড়বে, 4500 টাকা পড়বে।
4500।
আরো অনেক দামে বিক্রি হয়, আমাদের এখান থেকে আসলে 4500 টাকা।
মানে আপনার কাছে তো আমরা জানি মোটামুটি আপনি হোলসেল দামটাই প্রোভাইড করেন বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, লোহানু ব্র্যান্ডের এটা, হ্যাঁ লোহানু, এটাও মেহগনি বডির, ডাইকাস্টের টিউনিং কি, জোস কোয়ালিটির একটা উকুলেলে।
লোহানো
এইটা 5200 আমাদের রেগুলার প্রাইস। Bapparaj vlogs থেকে যদি আসে সেই ক্ষেত্রে 4800 টাকা।
4800। এগুলো ভাই পরে কি দেখবো আমরা?
এরপরে দেখাচ্ছি পার্কসন ব্র্যান্ডের একটা উকুলেলে।
পার্কসন। ভাই এগুলা নামগুলা কই ছিল আগে?
আসলে ভাইয়া আমরা আমাদের দেশে যে ধরনের উকুলেলে গুলো আসে নর্মালি আসলে অল্প কিছু ব্র্যান্ডের আসে, আর চায়না প্রচুর ব্র্যান্ড আছে, ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর ব্র্যান্ড আছে। যেমন আমরা যেই ধরনের গিটারগুলো আমাদের দেশে চিনি, আমাদের দেশে জানি, এর 10% প্রোডাক্ট হয়তো সারা বিশ্বে এই ব্র্যান্ডগুলো সম্পর্কে কোনো না কোনো দেশে প্রচলিত আছে, কিন্তু বাকি 90%ই শুধু আমাদের দেশে, আমাদের দেশে অথবা সর্বোচ্চ ইন্ডিয়া, নেপাল, ভুটান, এই চারটা দেশের মধ্যেই হয়তো বা আছে, এটা আমি ধারণা করি, তো এর বাইরে নাই।
আচ্ছা, এটা বিষয়ে একটু যদি বলেন।
আচ্ছা, এইটা হলো এটাকে বলা হয় হলো জেব্রাউডের, জেব্রাউড, এটা হলো আপনার স্প্রুস উড, ডাইকাস্টের টিউনিং কি, রোজউডের ফ্রেটবোর্ড।
জেব্রা উড
এইটা হলো 6500।
6500,
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে 5500, 5500 সাথে ব্যাক পিক আর একটা বেল্ট দিয়ে দিব,
5500। তার দিবেন নাকি?
তারও দিয়ে দিব, ওকে তারও দিয়ে দিব। এটা হলো নিও ব্র্যান্ডের একটা উকুলেলে, নিও।
নিও। ও নিও
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে মাত্র 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, 4800 5000 টাকা করে সেল করে।
ও আচ্ছা, এটা আরো সুন্দর সুন্দর কিন্তু আমার উকুলেলে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, এটা সেট ব্র্যান্ডের একটা, হ্যাঁ এসিটি।
সেট
এটা হলো জেব্রা উডের বডি। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 6500, BappaRaj vlogs থেকে 1000 টাকা ডিসকাউন্ট।
6500, 5500। হ্যাঁ ভাই, একটা Guitar শেপের হচ্ছে উকুলেলে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইলেকট্রিক Guitar শেপের।
ও ইলেকট্রিক Guitar.
হ্যাঁ
ও আচ্ছা, এটা কি ভেনসা?
হ্যাঁ, এটা হলো ভেনসা ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হলো 7000 টাকা, 1500 টাকা ডিসকাউন্টে 5500।
7000। 7000 টাকা 1500 টাকা ডিসকাউন্ট দিলে সাড়ে কয় টাকা হয়?
5500।
5500।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা ডিসকাউন্ট।
সত্যি সত্যি 1500 টাকা ডিসকাউন্ট। এটা কয় ইঞ্চি ভাই?
এটা ভাই 24 ইঞ্চি, ভালো কোয়ালিটির উকুলেলে।
24 ইঞ্চি।
এটার সাথে ব্যাক পিক আর এক সেট স্ট্রিং দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, তো এই পাশে আরো দেখতে পাচ্ছি আমরা।
আচ্ছা, এভার প্লে।
এবার প্লে না, এবার প্লে এটা হচ্ছে কি কার্ড?
হ্যাঁ,
এটা কি?
আচ্ছা, এটা হলো জেব্রা উডের।
ও আচ্ছা, জেব্রা উডের।
হ্যাঁ,
এটা কত রাখবেন আজকে?
এইটা হলো আপনার প্রাইস পড়বে 5500, 5.5।
5.5,
আর ডিসকাউন্ট আমরা দিচ্ছি 1000 টাকাতে।
1000।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট দিয়েই 5.5।
ও আচ্ছা, তো এই আজকে কি Guitar দেখাবেন নাকি?
হ্যাঁ, Guitar দেখাবো, আরো উকুলেলে আছে, আরো উকুলেলে দেখাবো।
আরো উকুলেলে। ও আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি উকুলেলে আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে কিছু উকুলেলে দেখতে পাচ্ছি।
এটা কি নতুন ডিজাইন করছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেখেন, এটা হলো স্কুই ব্র্যান্ডের স্কুই।
একটু বড় টাইপের দেখা যাচ্ছে।
এটা হলো 26 ইঞ্চির একটা উকুলেলে। এটা স্কুইয়ের মডেল হলো SQUK603, 603।
ও আচ্ছা,
এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000। ভাই এবার এটা বিশেষত্ব কি ভাই?
500 টাকা ডিসকাউন্টে 9,500।
এটা বিশেষত্ব,
এইটা ভাই অনেক ভালো কাঠ, অনেক ভালো কাঠ, পুরাটা মেহগনি হাই কোয়ালিটির।
এটাতে পিটান যাবে মানুষ।
পিটান যাইবো মানে ভাই, হ্যাঁ পিঠা দৌড়ানো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা হলো স্মেজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মেজার।
স্পিজার।
হ্যাঁ,
এটা কত?
এটা ভাইয়া আপনার 7200, 700 টাকা ডিসকাউন্টে 6500।
6500।
হ্যাঁ
ও আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি নতুন ডিজাইনের কিছু,
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ভাই ড্রিম মেকার ব্র্যান্ডের।
ড্রিম মেকার।
আজকে সব থেকে বড় ডিসকাউন্টটা হলো এটার মধ্যে।
ড্রিম মেকার
হ্যাঁ, এটা হলো আমাদের মানে অনেক কোয়ান্টিটি চলে আসছে। এটা হলো 26 ইঞ্চির উকুলেলে মেহগনি বডির। এইটার প্রাইস হলো 7000 টাকা বর্তমান প্রাইস, ডিসকাউন্ট হলো 2000 টাকা, 5000।
7000, ডিসকাউন্ট 5000।
সাথে ব্যাগ, পিক, এক সেট
তার
তার অথবা বেল্ট।
অথবা বেল্ট।
ওকে, এরপর দেখাচ্ছি স্পিজার ব্র্যান্ডের আরো একটা উকুলেলে। এটা হলো কাটওয়ে শেপের, এই যে কাটওয়ে শেপ।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর Guitar শেপের আর কি।
হ্যাঁ, এটা Guitar শেপও বলা যায়, আবার কাটওয়ে শেপটা বলা যায়।
ও আচ্ছা,
তো এটা হলো গিয়ে মেহগনি বডির, এটাতে ডাইকাস্টের হাই কোয়ালিটির টিউনিং কি ব্যবহার করা হয়েছে। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে হলো 7200 টাকা, 700 টাকা ডিসকাউন্টে 6500 টাকা।
পাশে ইয়ামাহা দেখতে পাচ্ছি,
পাশে আমার একটা উকুলেলে,
এটা ইয়ামাহার কাঠটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা হলো রেগুলার প্রাইস হলো 4500।
4500 না
হ্যাঁ, আর এখন 700 টাকা ডিসকাউন্টে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা, ওই যে আমরা আরেকটা ইয়ে ডিভাইস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো আপনার স্মিজারের আরো একটা উকুলেলে।
তো এটা হচ্ছে আবার ইয়ে করা আছে, ছবি দেওয়া আছে বা হোল করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার প্রিন্ট করা, দেখেন জস কোয়ালিটির।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হলো গিয়ে ভাই 4800, ডিসকাউন্টের পরে রেগুলার প্রাইস 5200, 400 টাকা ডিসকাউন্ট, 400 টাকা ডিসকাউন্ট।
4000। ও 400 টাকা ডিসকাউন্ট না? তো আর কি উকুলেলে আছে?
আচ্ছা, আরো একটা উকুলেলে আছে, এই যে দেখেন ভাই, আরো অনেক উকুলেলে নিয়ে আসছি।
চলে আসছে ইয়ে থেকে না?
হ্যাঁ, এই যে এটা হলো
আচ্ছা, যখন যায়, যখন হচ্ছে কেউ ঢাকার বাইরে যায় তখন তো এইভাবেই হচ্ছে প্যাকিং করে, আচ্ছা এইভাবে করে বক্স করে আর র্যাপিং করে কিন্তু হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হয়।
এনজয় ব্র্যান্ডের। হ্যাঁ, এইভাবেই করে আমরা পাঠিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
আর ভাই যদি কুরিয়ারে নিতে চাই সেক্ষেত্রে ইয়েটা কেমন?
কুরিয়ারে নিতে গেলে হলো আপনার 200 টাকা ডেলিভারি চার্জ, উকুলেলের ক্ষেত্রে, গিটারের ক্ষেত্রে 250 থেকে 300 টাকার মধ্যে।
আচ্ছা, মানে তো এই ডেলিভারি চার্জটা দিয়ে অ্যাডভান্স করে তারপরে হচ্ছে মাল হাতে পাওয়ার পর টাকাটা দিলে হবে।
এই টাকাটা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 3500 এনজয় ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কত রাখবেন? 3500।
ডান পাশে যাই।
তো এইগুলো ভাই মোটামুটি হচ্ছে আমরা উকুলেলের কালেকশন দেখলাম আপনার কাছে অ্যাভেলেবল। তো অনেকে চায় একটু কম দামের মধ্যে Guitar, যেগুলো হচ্ছে আপনি বলেন আর কি যে আপনার কাছে সব ধরনের Guitar.
হ্যাঁ, আসলে ভাইয়া আমাদের উদ্দেশ্য হলো যে আমরা আমাদের শোরুমে যত প্রোডাক্ট আছে এটা আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমরা যেহেতু এক চ্যানেলে নিয়মিত ভিডিও করতেছি, এর জন্য আমরা 10-15টা করে মডেল আমরা দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, তো এর ভেতরে গিটারের মধ্যে আমরা যদি দেখাইতে চাই সেক্ষেত্রে আপনার আমাদের Guitar হলো এখানে মনিস্টার ব্র্যান্ডের Guitar. এটা আমাদের কাছ থেকে যদি নাই সেক্ষেত্রে 3800 টাকা প্রাইস পড়বে, 3800, আর আমরা ডিসকাউন্ট দিব 300 টাকা।
3800 মানে 3500 টাকা,
হ্যাঁ, 3500 টাকা। সাথে আমরা ব্যাগ দিয়ে দিব, পিক এবং এক সেট গিটার স্ট্রিং দিয়ে দিব, সাথে 2 বছরের সার্ভিস থাকবে।
2 বছরের সার্ভিস থাকবে।
এইটার আমাদের ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার, হ্যাঁ মনিস্টারের Black colour.
আচ্ছা, মনিস্টার ব্ল্যাক কালারের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এরপরে মনিস্টারের ভেতরে আমাদের এরকম কাঠ কালারও আছে উকুলেলে, যেরকম দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা, উকুলেলে, হ্যাঁ হ্যাঁ,
এটা যেহেতু এখন বের করা নাই এই জন্য আমি দেখাইতে পাচ্ছি না। আর এরপরে আমরা দেখাচ্ছি চাইনিজ ব্র্যান্ডের একটা Guitar, চাইনিজ TGM ব্র্যান্ডের একটা Guitar.
আচ্ছা, এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে হলো ৮,২০০ টাকা, ৪০০ টাকা ডিসকাউন্টে ৭,৮০০ টাকা।
৮,২০০, ৭,৮০০ টাকা।
সাথে ব্যাকপিক, স্ট্রিং, বেল্ট সবকিছু আমরা দিয়ে দিব।
ও আচ্ছা,
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা Guitar. ডিভাইজার, এটা হলো ডিভাইজার LS130TBK। আচ্ছা, এটা টিউন করা নাই। এটা আমাদের কাছ থেকে নিলে আমাদের রেগুলার প্রাইস যেটা হলো ১৩,০০০ টাকা, ৩,০০০ টাকা ডিসকাউন্টে পাবে মাত্র ১০,০০০ টাকাতে।
মাত্র ১০,০০০।
এই মুহূর্তে অল্প কিছু স্টক অ্যাভেলেবেল আছে, শেষ হয়ে গেলেই প্রোডাক্ট শেষ।
ও আচ্ছা,
আচ্ছা, এটার সাথে ব্যাকপিক, স্ট্রিং, বেল্ট সবই দিয়ে দিব আমরা।
ও আর এরপরে আর কি আছে
হ্যাঁ, এবং যারা এরপর আসলে বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, এইখানে দেখতে পাচ্ছেন অনেক অ্যাক্সেসরিজ আছে, হাত বায়া আছে, এই যে হাত বায়া, অনেক স্ট্রিং আছে, অনেক কিছু আছে। আমরা দোকানে ডেকোরেশন চেঞ্জ করতেছি, এর জন্য আসলে অনেক কিছু এলোমেলো। আমরা চেষ্টা করব সমস্ত প্রোডাক্ট
দেখানোর জন্য?
ভালো প্রাইজে এবং ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আমি বলতে চাই, যারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, গিটারের ক্ষেত্রে ২০০ থেকে ২৫০ থেকে ৩০০ টাকা, উকুলেলের ক্ষেত্রে ২০০ টাকা, এবং তারপর আমরা অ্যাড্রেস নিব, সেই কাস্টমারের কাছ থেকে আপনার দোরগোড়ায় প্রোডাক্ট পৌঁছে দিব। প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকাটা আপনারা পে করবেন। আর যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন তারাও কুরিয়ারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, একদম আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পৌঁছে দিব।
ও আচ্ছা, তো ভিডিও শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি একটু বলেন।
শপের ঠিকানা হলো মিরপুর ১০ নম্বর গোলচত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা।